Hi guys, welcome back to my channel Vlogger Binita. অনেক দিন এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম একটা ভিডিও দিই। ঘর পরিষ্কার করতে গিয়ে হারিকেনটা আমি খুঁজে পেয়েছি, অনেক পুরনো, আমার ছোটোবেলাকার হারিকেন যেটা। তো এটাকে আমি ভাবলাম একটু পেন্টিং করি, দিয়ে নতুন একটা রূপ দিই, কারণ আমার যে মেন চ্যানেলটা আছে সেখানে আমি এটাকে নিয়ে একটা ফটোশ্যুট করব ভেবেছি। তো আমি বসে পড়েছিলাম পেন্টিং করতে। আমি এখানে দুটো কালার ব্যবহার করেছি মেন হিসেবে, লাল আর হলুদ। আর তার সঙ্গে আমি কিছু কিছু জায়গায় সাদা আর যে আকাশি কালারটা হয় সেটা দিয়ে হালকা ডিজাইন করেছি। আমি সেরকম অত ভালো পেন্টিং পারি না, কিন্তু চেষ্টা করেছি। তোমরা দেখে বলো কেমন হয়েছে। আমি এই ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ডে করে দিয়েছি এডিটিংয়ের সময়, কারণ অনেক টাইম লেগেছিলো, তোমাদের দেখতে লাগলে বোর হয়ে যেতে তোমরা, সেই জন্য। আমার কাছে সরু তুলি ছিল না, তাই ডিজাইনগুলো অতটা শুকনোভাবে হচ্ছিল না, বাট আমি ট্রাই করেছিলাম, কিন্তু আমার খুব পছন্দই হয়েছে। শেষে ফিনিশিংটা দেখে আমি খুব খুশি। তোমরা দেখে বলো কেমন হয়েছে পেন্টিংটা। আমি যথেষ্ট চেষ্টা করেছি যাতে এটা একটু দেখতে সুন্দর হয়। আমি আমার মনের মতো এখানে ডিজাইনগুলো করেছি।
তোমরা আমার মেন চ্যানেলে হারিকেনটা নিয়ে যে ফটোশ্যুটটা করব সেটার ভিডিও পেয়ে যাবে। যদি সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে নিও। তো এভাবেই আমি হারিকেনটা পেন্টিং করেছিলাম, দেখে বলো কেমন হয়েছে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।